যে কোনো চেয়ারে বারোশো এক হাজার বারোশো পিস করে নিয়ে আসি, তার জন্য দাম কমে বেড়ে যায়।
আচ্ছা, that means
আর এই এটা এই মডেলটা আপনি কোথাও পাবেন না, খুব কম। আমার কোয়ালিটি যদি ভালো না হইতো তাহলে আমি আঠাশ বছর উনত্রিশ বছর এক জায়গায় থাকতে পারতাম না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে, আর দেখাবো হচ্ছে গিয়ে সব অফিসিয়াল চেয়ার টেবিলের কালেকশন একদম সরাসরি কারখানা থেকে। এই টেবিলগুলো হচ্ছে গিয়ে এসএ ফার্নিচার যে ওনার আমাদের বাবু ভাই, সরাসরি কারখানা থেকে এগুলো বানানো হয়, আর এই চেয়ারগুলো সরাসরি ইম্পোর্ট করা হয় হচ্ছে গিয়ে চায়না থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আপনার এখানে মোটামুটি অফিসের যাবতীয় সব পাওয়া যাবে?
হুম এই ইনশাল্লাহ আপনার যা আছে এ টু জেড সবকিছু পাওয়া যাবে। এটা অফিস চেয়ার থেকে শুরু করে table, staff drawer, office showcase, conference table, work station, তারপরে হচ্ছে আপনার রিসেপশন টেবিল, সবকিছু পাওয়া যাবে আমার কাছে।
আচ্ছা, অনেকে বলে হচ্ছে গিয়ে বাজারে এর চেয়ে কমে নাকি চেয়ার পাওয়া যায়, এর চেয়েও কমে নাকি টেবিল পাওয়া যায়, কিভাবে সম্ভব?
এটা আসলে কি, আপনি যে আমরা যে মেশিনটা, এমন একটা মেশিন নিয়ে আসো তো, আমরা যে মেশিনটা লাগাই সেটা হচ্ছে আড়াই মিলি মেশিন, বুঝছেন? আমরা যে হাইড্রোলিকটা লাগাই এগুলা ওয়েট অনেক বেশি, প্রায় এক কেজি তিরিশ গ্রামের মতো।
আচ্ছা,
আর আর বাজারে যেগুলো আছে অনেক, এটা আমার নিজস্ব জায়গা, আমি যদি দুই বছর ওয়ারেন্টি দেই, তারপরে হচ্ছে যে আপনার এই, তারপরে যদি কোনো প্রবলেম হয় আমরা এটা সলভ করে দিব।
হ্যাঁ,
এটা অনেক মোটা মেশিন, বুঝছেন?
আচ্ছা, এটা চেয়ারের নিচের মেশিনটা?
বাজারে এটা এটা চেয়ারের নিচের মেশিন, আর এটা হচ্ছে আপনার হাইড্রোলিক, বুঝছেন? এগুলো অনেক ওয়েট, এক কেজির উপরে, বুঝছেন?
আচ্ছা, হাইড্রোলিক। আচ্ছা,
তা আমরা আপনার হচ্ছে যেটা ইউজ করি এটা অনেক ইউজ করে না।
হ্যাঁ, আচ্ছা,
আর হচ্ছে আপনার আমরা চেষ্টা করি, বুঝছেন, সব সর্বোচ্চটা দেওয়ার জন্য। আর আমি আমি যেহেতু নিজে আমদানি কারক, আমি এই রোডে দীর্ঘ আঠাশ বছর পাড়ায় উনত্রিশ বছর কাছাকাছি হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই চেয়ারটা মাত্রই মাত্রই বিক্রি হলো।
এই যে আপনার সামনে তো চেয়ার এটা বিক্রি করলাম মাত্র, বুঝছেন, মাত্র বিক্রি করলাম।
বাহ,
তো আমাদের কোয়ালিটির সাথে অনেক কোয়ালিটি পাবে না, বুঝছেন? আর আমাদের চেয়ারটা একটু বড়, আমাদের কাছে কপি চেয়ার নাই, ফ্যাব্রিক্স থেকে শুরু করে যা আছে সব আমরা আমদানি করি, বুঝছেন?
আচ্ছা, কপি চেয়ার নাই সব। আচ্ছা, নিচে সব সব হচ্ছে আমদানি করা।
এই সব আমদানি করি। আর এগুলো হচ্ছে আপনি আপনার সিটটা ব্যাগটা আমরা তৈরি করি, এটা আমার নিজস্ব কারখানায় হয়, এগুলো আমরা নিজেরা তৈরি করি, র্যাকজিনের যেগুলো আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চেয়ারটা একটু একটু সামনের দিকে আনেন তো দেখি বাবু ভাই, আপনারা যেটা তৈরি করেন সম্পূর্ণ।
এই চেয়ারটা এটা হচ্ছে সবকিছুই চায় না, খালি সিটটা ব্যাগটা আমরা তৈরি করি, বাকি সব চায় না,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, নিচের সবকিছু চায়না থেকে আমদানি করা, আর উপরের ব্যাগটা হচ্ছে কি আপনি নিজস্ব কারখানায় তৈরি করেন।
সবকিছু চায়না থেকে আসে। হ্যাঁ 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 মেশিন আমাদের দেশে হয় না, হাইড্রোলিক আমাদের দেশে হয় না, চাকা আমাদের দেশে তৈরি করতে পারে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই লাইলনের চাকা এগুলো অনেক সফট, গিয়ার আগে দৌড় দিব আর কি, বুঝছেন?
বাহ বাহ,
আর সেটাই আর কি। আর আমাদের দেশে লোকাল কিছু কোম্পানি বানাচ্ছে, আসলে ওগুলো লাস্টিং করে না, বুঝছেন?
আচ্ছা, এই চেয়ারটা কত করে রাখতেছেন বাবু ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, দুই বছর ওয়ারেন্টি দিচ্ছি।
পঁয়ত্রিশশো টাকায়, দুই বছরের ওয়ারেন্টিও দিচ্ছেন।
তারপরে হচ্ছে মেশিন হাইড্রোলিক কোনো প্রবলেম হলে দুই বছর পর না, এরপরও সমস্যা হলে জানাবে আমাকে, জানাইলে আমরা সব করে দিব।
বাহ বাহ, খুবই সুন্দর ভাই। এই পাশে আরেকটা চেয়ার দেখতেছি। দর্শক আমরা ধাপে ধাপে দেখাবো, এখানে অসংখ্য চেয়ারের কালেকশন আছে, চেয়ার দেখাবো, তারপরে দেখাবো হচ্ছে গিয়ে টেবিল, এরপরে হচ্ছে গিয়ে আপনার একদম অফিসের জন্য একদম সেট আপ করা টেবিলগুলি আছে, এই টেবিলগুলিও দেখাবো।
তানভীর ভাই, এই যে আমাদের যে চেয়ার আছে প্রত্যেকটা চেয়ারে লোগো দেওয়া আছে এসএ ফার্নিচার।
আমাদের ভিডিওটার সাথে থাকুন ভাই।
এই যে আমার কোম্পানির ইয়া দেওয়া আছে, এই যে এসএ ফার্নিচার ইয়া দেওয়া আছে, লোগো দেওয়া আছে, বুঝছেন?
হ্যাঁ, বাহ, একদম লোগো সম্বলিত।
হ্যাঁ হ্যাঁ, আমার মেমোতে যে লোগো দেওয়া আছে এটা তো লোগো দেওয়া আছে, বুঝছেন?
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই, একদম লোগো লোগো দেওয়ার কারণে কপি করার কোনো স্কোপ নাই।
হ্যাঁ, খালি আপনি হচ্ছে এটাতে না, চাকা, পায়া, হাইড্রোলিক মেশিন সব জায়গাতে লোগো আছে, বুঝছেন?
বাহ বাহ, খুবই সুন্দর।
আমার চেয়ারের সাথে অন্য চেয়ার মিলবে না। আসলে ঘটনা হচ্ছে আমি দীর্ঘদিন ব্যবসা করি তো, দীর্ঘদিন এক জায়গায় ব্যবসা করলে যদি আপনি কমপ্লেন নিয়ে থাকে তাহলে সে ব্যবসা করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই, অবশ্যই।
আমি চেষ্টা করি সর্বোচ্চটা দেওয়ার জন্য আর কি, বুঝছেন?
বাহ, খুবই সুন্দর ভাই। বাবু ভাই, এই যে চেয়ারটাতে বসলেন, এই চেয়ারটার কিরকম প্রাইস?
এটা হচ্ছে আপনার আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো, এটাও চার হাজার আটশো। অরিজিনাল চেয়ার, কপি নেই, ফুললি আমদানি করে, ফুললি আমদানি করা।
কপি নাই? বাহ বাহ বাহ, খুবই সুন্দর।
আপনি এদিকে আসেন, এই যে একটা চেয়ার আছে, এটা পাঁচ হাজার টাকা দাম, বুঝছেন? আর আমার হ্যাঁ হ্যাঁ আর আমাদের একটা চেয়ারের বৈশিষ্ট্য আপনাকে দেখাই, এগুলো সব এলাঙ্কি নাটে ফিটিং হয়।
এইটা পাঁচ হাজার টাকা। হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে নাটটা দেখছেন না, এই যে এগুলো সব এলাঙ্কি নাটে ফিটিং হয়, এলাঙ্কি দিয়া, স্টার কোন, হ্যাঁ স্টার কোন নাট নাই।
আচ্ছা, এলাঙ্গিনিয়া ফিটিং। আচ্ছা,
আর এগুলো হইলো আপনার আড়াই প্যাচ। আর আমাদের যে লোকাল যে প্যাচ গিনি আছে না, ওগুলো দুই প্যাচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, that means that means আমি বলতেই পারি বাবু ভাই যে এগুলি অনেক মজবুত চেয়ার, দুই বছর ওয়ারেন্টি তো।
আমার সব, হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি দুই বছর তো আমি দেই, পাঁচ বছর পরও যদি কোনো ধরনের কোনো প্রবলেম মনে করেন আমার সাথে যোগাযোগ করবে, আমি চেষ্টা করবো সব করে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাবু ভাই, এইটা তো দেখাইলেন, এটার প্রাইস বললেন কত?
পাঁচ হাজার টাকা, আপনি পাঁচ হাজার টাকা না, এটা কোনো আমদানিকারক এটা পাঁচ হাজার টাকা ইম্পোর্টও করতে পারবে না, বুঝছেন?
পাঁচ হাজার টাকা। আচ্ছা, এরপরে আর কি চেয়ার দেখাবেন? হ্যাঁ, সাইজও একটু বড়। আচ্ছা, হ্যাঁ,
ওই পলিথিন দিয়ে সাজানো, এই যে এগুলা রাখি দিয়ে একটা, এগুলো হলো কপি চেয়ারের দাম কম আছে, এটা আটত্রিশশো টাকা দাম, বুঝছেন?
আচ্ছা, এটা আটত্রিশশো টাকা।
এটা নাইন কাপ বলে বিক্রি, এগুলা স্টেডিয়াম বিক্রি করে আর কি। এটা আমার এক ফ্রেন্ড আনে, ওর কাছ থেকে আমি একটা আনছি, আইনা পরে যে সাজাইছি, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
এগুলো আমার দোকান থেকে বিক্রি করি না, অনেক কাস্টমার বললো কম দামি জিনিস, এটার সাথে ওটা কম্পেয়ার করলে বলবো যে আমার চেয়ারের চেয়ার অনেক পার্থক্য দিনে রাতে, তার জন্য আমি রাখি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা, হ্যাঁ, এইটাই হচ্ছে ভালো জিনিস। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, খুবই ভালো কথা বলছেন ভাই।
এই
এই যে চেয়ারটা, ও হ্যাঁ ভাই, অনেক কমফোর্টেবল, প্লাস হচ্ছে জায়গাও অনেক মনে হচ্ছে অনেক বড়।
আমাদের অনেক বড় চেয়ার, আপনি বুঝেন নাই, আমার মতো একজন মানুষ বসার পরে যে আরো অর্ধেক মানুষ বসতে পারবে এখানে, জায়গা হয়ে গেছে।
বাহ, খুবই সুন্দর, ফুললি ইম্পোর্টেড।
এরকম সিট ব্যাগ সব ফুললি ইম্পোর্টেড, বুঝছেন? হ্যাঁ, যা আছে হাতা পায়া সিট ব্যাগ সব ইম্পোর্টেড।
হ্যাঁ, আরে বাহ, খুবই সুন্দর বাবু ভাই। এখানে আরো চেয়ার দেখতেছি। দর্শক আমরা চেয়ারটা শেষ করে ও অ্যাভেলেবেল চেয়ার আছে।
এভেলেবেল চেয়ার আছে, আরো চেয়ার আছে।
চেয়ারের কিছু কিছু চেয়ার গুলো একটু প্রাইস গুলো যদি বলেন, ওই যে পেছনের যে চেয়ার গুলো আছে ওই চেয়ার গুলো কিরকম প্রাইস রাখতেছে?
এই যে এটা রাখা যাবে আপনার একদম পাঁচ হাজার টাকা, এই যে এটা রাখা যাবে আটচল্লিশশো, এটা রাখা যাবে আপনার আটচল্লিশশো, এটা রাখা যাবে আটচল্লিশশো, হ্যাঁ এটা রাখা যাবে পাঁচ হাজার টাকা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আটচল্লিশশো।
ফুললি ইম্পোর্টেড। আপনি একটু এদিকে আসেন, আপনাকে দেখাই।
আচ্ছা, হ্যাঁ, প্লিজ প্লিজ ভাই।
আমার সব চেয়ারে কিন্তু লোগো দেওয়া আছে আছে ফার্নিচারে, বুঝছেন?
আচ্ছা,
আর আমার চেয়ারের সাথে অন্য কোনো চেয়ারের সাথে কিন্তু মিলবে না।
সব চেয়ারে কিন্তু লোগো লাগা, লোগো দেওয়া আছে।
ওকে, বাহ,
আমার চেয়ারের সাথে অন্য কোনো কোম্পানির চেয়ারের সাথে মিলবে না, আপনি দেখেন।
আসলেই ভাই খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর এই সাইজটা একটু বড় আমার চেয়ার, অন্য চেয়ার।
ইভেন ইভেন সাইজটাও অনেক বড় ভাই, সাইজটাও অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ
সব হচ্ছে গিয়ে ফুললি ইম্পোর্টেড।
হ্যাঁ, ফুল ইম্পোর্টেড।
পেছনে আরো কিছু চেয়ার দেখতেছি যেগুলি যেগুলি ওই যে আপনার কম্পিউটারের ইয়েতে ইউজ করে অনেকে।
বহু চেয়ার আছে, এই যেগুলো আছে, হ্যাঁ আরো চেয়ার আছে। এই যে এটা হচ্ছে আপনার আমাদের চায়না চেয়ার, আর এটা হচ্ছে আমাদের লোকাল চেয়ার।
হ্যাঁ, আচ্ছা, চায়না আর লোকাল এই দুইটা চেয়ারের তফাৎ কি ভাই?
এগুলো লোকাল আমরা নিজেরাই তৈরি করি, কিন্তু না না, এটা হচ্ছে আপনার সেম।
এই চায়না চেয়ারটা কিরকম?
এই যে চায়না পিউটা আছে না, এই পিউটা আমি নিজে আমদানি করি, বুঝছেন?
হ্যাঁ,
এই পিউ দিয়ে লোকালটা তৈরি করে, যে লোকাল যেগুলো আছে, এটা দাম ষোলো হাজার টাকা, এগুলোর দাম আট হাজার টাকা,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পুরা লোকালটা, লোকালটার প্রাইস আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা। আর এটা হচ্ছে সরাসরি আমদানি করা, এগুলো আপনার আমার মালের সাথে কেউ মালের সাথে মিলবে না, আপনার একটু দেখাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব ডাবল মেশিন,
আহ এটাতে ডাবল মেশিন।
সব সব চেয়ারে ডাবল মেশিন।
ও, সবগুলিতেই ডাবল মেশিন।
এগুলাতে ডাবল মেশিন মানে চেয়ারে মানে আমদানি করা যেগুলো আছে এগুলো,
আচ্ছা, এই বুঝতে পারছি, এই চেয়ার, হ্যাঁ, এই চেয়ারগুলিতে ডাবল মেশিন।
হ্যাঁ এই চেয়ারগুলো ডাবল মেশিন।
বাহ, খুবই সুন্দর ভাই। এই চেয়ারগুলি কিরকম প্রাইস রাখেন?
আপনার এগুলা হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা, এটাও পাঁচ হাজার আটশো টাকা, এই আটচল্লিশশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার দুইশো এর ভিতরে, বুঝছেন?
আরে বাহ, এর ভিতরে এই চেয়ার পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি জি,
খুবই সুন্দর ভাই, কালারটাও ফুটছে খুব সুন্দর। এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা ওই আট হাজার পাঁচশো টাকা একদম।
আট হাজার পাঁচশো।
জি জি জি,
এটা কি আপনার নিজের তৈরি করা?
হ্যাঁ নিজস্ব তৈরি করা।
ইয়া দিবেন নাকি? মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
হ্যাঁ মেশিনে ওয়ারেন্টি গ্যারান্টি দুই বছর আছে।
দুই বছরের। বাহ, খুবই সুন্দর ভাই।
জি জি। আর ওই যে সামনে কিছু চেয়ার আছে, বুঝছেন, ওগুলা আছে এক একটা এক এক দাম তেরো হাজার পাঁচশো টাকা।
ও হ্যাঁ হ্যাঁ,
আমার কথা হচ্ছে একেবারে আমার কাছে সতেরোশো টাকার থেকে শুরু করে একেবারে এক লক্ষ তিরাশি হাজার টাকা পর্যন্ত চেয়ার আছে।
আচ্ছা, হ্যাঁ, ও মাই গড, এ তো মানে বিশাল অবস্থা, বিশাল অবস্থা। দর্শক, এখানে অসংখ্য চেয়ারের কালেকশন, বিশাল বড় একটা শোরুম। আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ও ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমার এটা হচ্ছে আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে এস এ ফার্নিচার, আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু।
হুম,
আমাদের হোল্ডিং নাম্বার হচ্ছে আটশো বাইশের এ বেগম রোকেয়া সরণি। আর এখানে আসতে গেলে ফার্মগেট থেকে যদি আসে মেট্রো রেলে তিনশো উনিশ নম্বর প্লেয়ার, একেবারে ইউটার্ন কাটা কর্নারে আমাদের প্লট।
আচ্ছা, ইউটার্ন,
আর হচ্ছে আপনার যদি আপনি মিরপুর দশ থেকে আসে তাহলে শেওড়াপাড়া মেট্রো স্টেশন পার হয়ে গেলে প্রথম কাটাটাই আমাদের দোকান।
হ্যাঁ,
একটা মেট্রো রেলে খুঁটি মধ্যে নাম্বার দেওয়া আছে তিনশো উনিশ, আপনি সামনে দিয়ে একটু দেখাই দিন।
আচ্ছা, এস এ ফার্নিচার। আচ্ছা, বাহ, হ্যাঁ, ওইটা আমি দেখাই দিব। এস এ ফার্নিচার একদম ইউটার্নের কাঁটাটাতেই হচ্ছে কি আপনার ইয়েটা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার সাথে যোগাযোগ করার যে ঠিকানাটা, এটা একটু বলে নাম্বারটা আর কি, নাম্বারটা।
যোগাযোগ করা আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine double seven three double eight double eight zero, আরেকটা হচ্ছে zero one eight one eight zero two one seven double zero.
আচ্ছা,
দুটোটাতে হোয়াটসঅ্যাপ আছে, শুধু বাংলার লিঙ্কে ইমো আছে, ইমো ভাইবার আছে।
ইমো আছে। আচ্ছা, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন এখানে অফিসের যাবতীয় যে কোনো জিনিস, অফিসের চেয়ার টেবিল থেকে শুরু করে যাবতীয় সবকিছু পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ।
খুবই রিজনেবল প্রাইসই বলতেছি, কারণ হচ্ছে উনি এগুলি সব হচ্ছে গিয়ে বাইরে থেকে ইম্পোর্ট করা, নিজস্ব জায়গায় নিজস্ব জায়গাতে হচ্ছে গিয়ে প্রতিষ্ঠানটি করা। তো আসতে পারবেন, দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।